আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে অরিজিনাল অর্থপেডিক ম্যাট্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনার মসজিদ। এইখানে আসলে কিন্তু আপনার ম্যাট্রেসটি সরাসরি দেখে বসে বাড়ি নিয়ে যাওয়ার সুযোগ আছে। তো অনেকেই অনলাইন থেকে ম্যাট্রেস অর্ডার করে থাকে, তো সেক্ষেত্রে বলে একটা বা তাদেরকে দেয় আরেকটা বা তারা পেয়ে থাকে আরেকটা। তো সেক্ষেত্রে দুই না এখানে প্রতারিত করার কোনো সিস্টেম নেই। আপনারা চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। আমাদের এই ফ্যাক্টরিতে দেখেন এখানে কিন্তু অর্থোপেডিকের যেই ম্যাটেরিয়ালগুলো সবগুলোই কিন্তু আমাদের এখানে রাখা আছে। এটা কিন্তু একটি অর্থপেডিক ম্যাট্রেস। তারপর আমাদের এখানে কিন্তু দেখেন যে অর্থোপেডিক কটন ফেল্ট, যেটা আমরা অর্থোপেডিকের দুই পাশে দুইটা দিয়ে থাকি। দেখেন আমাদের ফেল্টগুলো খুবই সুন্দর ফিনিশিং লেভেলের। তো আমাদের এখানে কিন্তু এই যে অর্থোপেডিক একটি ম্যাট্রেস তৈরি করা আছে, যেটা আমাদের এখন এক কাস্টমার ভাই সরাসরি দেখে বসে সে বানিয়ে নিছে। তো আপনারা যারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে চান, আমাদের ফ্যাক্টরির লোকেশনটা আমরা আবারও বলে দিচ্ছি। আমাদের ফ্যাক্টরির লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনা মসজিদ। এখানে আসলেই সরাসরি দেখে বসে বানিয়ে নিতে পারবে।